আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে আপনারা আমরুপালি জাতের আম দেখতে পাচ্ছেন। আমগুলো দেখুন কিভাবে বড় বড় হয়ে গেছে। আর মাত্র কয়েকদিন পরেই কয়েকদিন পরেই আম পাকা শুরু হবে। স্পেশালি এই মাসের মে মাসের পাঁচ তারিখে সাতক্ষীরা থেকে, মে মাসের পাঁচ তারিখ সাতক্ষীরা থেকে আমের ডেলিভারি শুরু হবে। তো যারা বেশি পরিমাণ নেবেন, পঞ্চাশ ষাট ক্যারেট বা একশো ক্যারেট, তারা আমাদের জানাবেন। এছাড়াও যারা দুই এক ক্যারেট নেবেন খাওয়ার জন্য, তারা যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন। আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, যারা অল্প পরিমাণ নিয়ে ব্যবসা করবেন তিরিশ চল্লিশ ক্যারেট, তাদের জন্য সুখবর, আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন যাওয়া আসা করবে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, কসবা, এছাড়াও চাঁদপুরের হাজীগঞ্জে, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার, লাকসাম, কুমিল্লা, হ্যাঁ, তারপরে যাত্রাবাড়ি, চিটাগাং রোড, মদনপুর, এছাড়াও আবদুল্লাপুর, হুম, তারপরে গাজীপুর চৌরাস্তা, এছাড়াও কুষ্টিয়া, ফরিদপুর, বরিশাল দিয়ে চলে যাবে আমাদের কুয়াকাটা পর্যন্ত। এই কয়েকটি লাইনে আপনারা যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আর একটি কথা বন্ধুরা, আমাদের নিজস্ব তিনটি আমের আড়ত রয়েছে। একটি হচ্ছে সাতক্ষীরা, একটি রাজশাহী এবং অন্যটি নওগাঁর সাপাহার। আর আমি আপনাদের দেখিয়েছি নওগাঁর সাপাহারে আমার দুইটি আড়ত রয়েছে, যেটি আমি আপনাদের গত ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি। আর আমগুলো দেখুন কিভাবে বড় বড় হয়ে গেছে। তো আপনারা যারা পাইকারি ব্যবসা করবেন তারা এখন এই ক্যারেটের জোগাড় করে রাখবেন। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে উপকার আপনাদেরই হবে। কারণ বিভিন্ন দরকারি কথাবার্তাগুলো বা বাজার দর আপডেটটা আমি আপনাদের জানিয়ে দিই, এতে উপকার আপনাদেরই হবে। তাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের একটু উপকার হবে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.